এই যে তোমাকে দেখার জন্য তোমার বাসার সামনে এক পলক দাঁড়িয়ে আছি অপলক দৃষ্টিতে, হয়তো তোমার দেখা পাবো। এই চাঁদনির রাতে, এই চাঁদনি রাতে তুমি নাই, কিন্তু তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। হয়তো তোমাকে এক পলক দেখবো বলে চাঁদনি রাতের মতো, জ্যোৎস্না রাতের মতো। আসলে ফুলকে ভুল নাকি ভুলকে ফুল ভেবে পুরো জীবনটাকে কাটিয়ে দিলাম শুধু মানুষ চিনতে চিনতে, শুধু মানুষকে জানতে জানতেই। আসলে আমি বড্ড বড় বোকা। আমি যতবারই হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ভালোবাসার পেছনে ছুটেছি, ঠিক ততবারই হোঁচট খেয়েছি। আসলে মানুষ চিনতে ভুল করেছি। আসলে আমি যতবারই চেয়েছিলাম যে তোমার কাছাকাছি যাওয়ার জন্য, ঠিক ততবারই আমি হোঁচট খেয়েছি। আমার বড় আফসোস হয়, আমার শিক্ষা হয় না। আমার ভালোবাসার জন্য মানুষ কতটা অসহায় এবং নিরুপায় হয় সেটা একমাত্র হয়তো যারা তাদের প্রিয় মানুষকে হারিয়েছে একমাত্র তারাই জানে বা তারাই বলতে পারে। তবে আমার মনে হয় যে কিছু কিছু সময় আমাদের ভালোবাসার জন্য হয়তো আমরা নিজেদেরকে একদম প্রিয় মানুষের কাছে একদম নিজেকে উজাড় করে দিলেও হয়তো সেই মানুষটা একটা সময় হয়তো আমাদেরকে আর চায় না বা আমাদেরকে ছেড়ে চলে যায়, যেটা আসলে আমরা একটা টাইমে পর আর নিজেকে বোঝাতেও পারি না, মেনেও নিতে পারি না। হয়তো এই চাঁদের মতো আজকে আমিও একা, হয়তো এই চাঁদের মতো আজ আমিও দিশেহারা। হয়তো চাঁদ যেমন রাতে সুন্দর, দিনে একা হয়ে যায়, দিনে দেখতে পাওয়া যায় না। ঠিক বর্তমান সময় এবং বর্তমান সিচুয়েশনে আমার সাথেও ঠিক এমনটাই ঘটেছে যে সারাদিন ভালো কাটলেও রাতে আর ভালো কাটে না। হয়তো তোমার স্মৃতিগুলো ভুলতে পারি না, বাট ভুলে থাকতে চাই। একটাই বলবো, যেখানেই থাকবে ভালো থাকবে।